হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো Shopify স্টোরে SSLCommerz payment gateway integrate করে কিভাবে বিকাশ, নগদ, রকেট, সেলফিন, ডেমন পে, আইপে, ইসলামী ওয়ালেট এরকম 33টা পেমেন্ট প্রোভাইডার দিয়ে আপনি পেমেন্ট রিসিভ করতে পারেন। সো শুরুতে আমি আমার একটা ডেমো স্টোরে প্রিভিউ দেখাবো, তারপর দেখাবো এটা কিভাবে ইন্টিগ্রেশন করবেন আপনার স্টোরে, রাইট? সো এটা হচ্ছে আমার একটা ডেমো স্টোর, যেটাতে আমি হচ্ছে যে যদি একটু পেমেন্টের এখানে যাই, সেখানে দেখতে পাবেন যে আপনি আমার এসএসএল কমার্সের যে পেমেন্ট গেটওয়েটা, এটা ইন্টিগ্রেট করা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমার এসএসএল কমার্সের যে প্লাগ ইনটা দিয়ে একটা পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেট করা আছে এবং এটা টেস্ট মোডে আছে, right? So as a customer কীভাবে চেক আউট করবে বা অ্যাজ এ কাস্টমার কীভাবে পেমেন্ট করবে, এটার প্রিভিউটা আপনাদেরকে এখন দেখাবো। সো এটা যেহেতু একটা টেস্টিং ওয়েবসাইট বা ডেভেলপমেন্ট ওয়েবসাইট, সো আমি পেমেন্ট গেটওয়েটা কিন্তু টেস্ট মোডের জন্য অন করে রাখছি আর কি। সো আমরা একটা প্রোডাক্ট পারচেস করি, পারচেস করার সময় আমাদেরকে বাই নাওতে ক্লিক করি। বাই নাওতে ক্লিক করার পর আমাদেরকে চেকআউট পেজে নিয়ে যাবে এবং এই চেকআউট পেজে আমরা আমাদের ইনফরমেশনগুলো দিব। আমাদের ইমেলটা দেওয়া আছে অলরেডি, অ্যাড্রেস দেওয়া আছে, সব কিছু আমাদের বাই ডিফল্ট দেওয়া আছে এবং নেক্সটের জন্য আমরা সেভ করে রাখলাম। এবং এইখানে যদি আমরা এখন পে নাওতে ক্লিক করি, তাহলে আমাদেরকে এসএসএল কমার্সের যে পপ আপটা থাকে সেই পপ আপটাতে নেভিগেট করবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবো, মোবাইল ব্যাংকিং যেগুলো আছে, বিকাশ, নগদ, রকেট, এগুলো সবগুলো দিয়ে কিন্তু কি পেমেন্ট করতে পারবো। এটা যেহেতু টেস্টিং মোড লেখা আছে, that's why এখানে লেখা আছে ডেমো। যখন আপনি মার্চেন্ট রেজিস্ট্রেশন করবেন তখন এটা আপনার মার্চেন্টের নাম বা আপনার ওয়েবসাইটের নাম থাকবে, রাইট? দেন এখন আসি যে আমরা এটা কিভাবে ইন্টিগ্রেট করবো আমাদের Shopify স্টোরে। তার আগে একটা কুইক নোটিফিকেশন দিতে চাই, যদি আপনি আপনার স্টোরে পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেশন করতে চান তাহলে আপনি আমাদের সাথে বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো এটা করার জন্য আমাদের কী করতে হবে এবং আমরা কীভাবে করতে পারি এই বিষয়টা দেখবো এখন। সো এটা করার জন্য আমাদের একটা স্টোর লাগবে, রাইট? সো আমরা একটা স্টোর ক্রিয়েট করি একদম শুরু থেকে, মানে একদম বেসিক জিনিস থেকে আমি একদম ইন্টিগ্রেশন পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। হয়তোবা ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনার জন্য এটা খুবই হেল্পফুল একটা ভিডিও, রাইট? সো আমি আমার পার্টনার অ্যাকাউন্টে গেলাম এবং একটা স্টোর তৈরি করব, যেটা হতে হবে বাংলাদেশি স্টোর। স্টোরের লোকেশনটা হতে হবে বাংলাদেশি, কারণ বাইরের কোনো স্টোরে আপনি এটা ইন্টিগ্রেট করতে পারবেন না। সো আমরা একটা স্টোর বানাইলাম এবং একটা স্টোরের নামটা দিলাম say for example clothing with Hasan, right? So এটা দিতে পারি এবং Shopify plus আমাদের লাগবে না, এই লোকেশনটা এখানে বাংলাদেশ থাকবে এবং create a client for transfer. Okay, maybe এটা স্পেলিং আমি দেখি নাই, মেবি রং প্রোনাউন্সিয়েশন করছি, আপনারা একটু কারেকশন করে নিন। তাহলে আমাদের একটা স্টোর ক্রিয়েট হচ্ছে এবং একটা স্টোর ক্রিয়েট হবার পর আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা অ্যাপ আছে, এই অ্যাপটা ইনস্টল করতে হবে। এই অ্যাপটা আমরা কোথায় পাবো? আমাদের স্টোরটা কিন্তু রেডি হয়ে গেছে, রাইট? সো আমাদের স্টোরটা রেডি হওয়ার পর আহামরি কোনো কিছু নাই বর্তমান। আমাদেরকে যে জিনিসটা করতে হবে, আমাদেরকে বেশ কিছু প্রোডাক্ট অ্যাড করতে হবে যাতে করে কি আমরা চেক আউট করতে পারি। সো প্রোডাক্ট অ্যাড করার জন্য আমরা কাস্টমভাবে কোনো কিছু করবো না, আমরা এখানে জাস্ট বলে দেবো মেক সাম প্রোডাক্ট for Bangladeshi store with image and collection, also have quantity like 20। যদি আমরা এই প্রম্পটটা এখানে দিয়ে দেই তাহলে ও আমাদের জন্য প্রোডাক্ট একদম রেডি করে দিবে, ইমেজ সহকারে, আপনাকে কোনো কিছু চিন্তা ভাবনা করা লাগবে না। সো আমরা একটু ওয়েট করি, আমাদের প্রোডাক্টগুলো একটু রেডি হয়ে যাক এখানে। তো এখানে রেডি হতে হতে আমরা চলে যাব হচ্ছে যে এসএসএল কমার্সের যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, সেই ওয়েবসাইটটাতে আমরা চলে যাব। সো এইখানে চলে যাওয়ার পর আমাদের এখানে বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে যে আপনি কিভাবে সাইন আপ করবেন, কিভাবে আপনি তাদের সাথে যোগাযোগ করে পেমেন্ট গেটওয়ে নেবেন, পার্টনার্স, তাদের পার্টনার কারা কারা আছে, এগুলো এখানে আপনি দেখতে পাবেন। সো আমাদের কাজ হচ্ছে, আমাদের যেহেতু এটা ডেভেলপমেন্ট স্টোর, তাহলে আমাদের কাছে স্যান্ডবক্সের জন্য একটা রিকোয়েস্ট করতে হবে যে আমাদের কাছে স্যান্ডবক্সের কিছু ক্রেডেনশিয়াল দেন, আমরা টেস্টিং পারপাসে আমাদের পেমেন্ট গেটওয়েটা আমাদের Shopify স্টোরে ইন্টিগ্রেট করব। সো এটাও করতে পারে, আর আপনি যদি রিয়েলভাবে করতে চান তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে ক্রেডেনশিয়ালগুলো দিয়ে দিবে। সো আমরা যদি টেস্টিং পারপাসে করবো, আমরা এইখানে চলে আসবো। এখানে দেখেন ট্রাই the sandbox. তো আমরা এখানে ক্লিক করার পর এখানে বেশ কিছু ইনফরমেশন চাবে 9টা ধাপে, রাইট? 9টা ধাপে বেশ কিছু ইনফরমেশন চাবে। শুরুতে যে জিনিসটা চাচ্ছে সেটা হচ্ছে আমাদের ডোমেইন নেমটা চাচ্ছে। সো আমাদের ডোমেইন নেমটা কি, আমরা এইখানে একটু ভিজিট করি। ভিজিট করার পর আমাদের যে এই যে ফুল ডোমেইন নেমটা আছে বা আপনার যে ওয়েবসাইটটা থাকবে আর কি, যেহেতু আমাদের এটা ডেভেলপমেন্ট স্টোর, that's why হচ্ছে যে আমাদের এরকম দেওয়া myshopify.com। আপনাদের যে অরিজিনাল ওয়েবসাইটে যে ডোমেইন থাকবে সেই ডোমেইন নাম সহ আপনারা এই যে এইখানে দিয়ে দেবেন। এইখানে দেওয়ার পর আপনি নেক্সট ক্লিক করবেন, নেক্সট। তারপর হচ্ছে আপনার কোম্পানির নেম। কোম্পানির নেম আমাদের হচ্ছে যে এইটা, যেহেতু আমাদের এটা ডেভেলপমেন্ট স্টোর, রাইট? সো আমরা এটা দিয়ে দিলাম এবং নেক্সট করলাম। কোম্পানি অ্যাড্রেস হচ্ছে আমাদের রংপুর দিয়ে দিলাম, তারাগঞ্জ গঞ্জ 5420 ঢাকা বাংলাদেশ। ওকে, সো then আমরা নেক্সট দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের নাম চাবে, সো আমাদের নাম একটা দিয়ে দিলাম সবুজ। এরপর হচ্ছে আমরা নেক্সট করে দিলাম এবং আমাদের একটা ইমেল অ্যাড্রেস লাগবে। যে ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে দিবেন সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু তারা আপনাকে ওই লগ ইনের যে ক্রেডেনশিয়াল, যে আপনাদের পেমেন্টের যে ক্রেডেনশিয়াল, সেই ক্রেডেনশিয়ালগুলো দেবে। সো আমি এই ইমেলটা ইউজ করতে পারি, যেহেতু আমার এই ইমেলটা আছে, সো আমি এই ইমেলটা এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের ফোন নাম্বার চাচ্ছে, সো আমরা একটা ফোন নাম্বার দিই 01861417612। এটা একটা রং নাম্বার, বা এখানে কল দিয়ে আপনি ট্রাই করার কোনো কিছু নাই। 01 একটু 01861417612। সো এটা একটা নাম্বার আমরা বানিয়ে দিলাম। এরপর নেক্সট করে দিলাম। এরপর ইউজার নেম এখানে দিতে হবে। ইউজার নেমটা আমরা কি দিতে পারি, mahamudul910@ দিয়ে দিলাম আমাদের একটা ইউজার নেম। একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, রাইট? সো আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিই DSOBUJSASA, এরপর এটা দিয়ে দিলাম এবং হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিতে বলবে।
কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং সাইন আপের জন্য আমরা আমাদের ইনফরমেশনগুলো এখানে দেখতে পাচ্ছি এবং এগুলো একটু রিভিউ করার পর আমরা কনফার্ম রেজিস্ট্রেশনে ক্লিক করব, রাইট? কনফার্ম রেজিস্ট্রেশনে ক্লিক করার পর তারা আমাদের একটা পপ আপ দিবে যে আপনার your store has been created, please check your email for validation code. So আপনি যে ইমেলটা দিচ্ছেন ওই ইমেল একটা কোড যাবে, একটু সময় নিবে আর কি। আমরা এখানে একটু রিলোড দিই। রিলোড দেওয়ার পর আমাদের যে এসএসএল কমার্সের যে ক্রেডেনশিয়ালগুলো সেগুলো এখানে আসবে। আমরা অলসো হচ্ছে আমাদের স্প্যাম ফোল্ডারটাও চেক করব, স্প্যাম ফোল্ডার এবং আর একবার রিলোড দিব বা অল মেল যেটা আছে অল মেলের এখানে যাব, আমরা আরেকবার রিলোড দিব আর কি। এখানে তারা আমাকে একটা হচ্ছে ওটিপি দিয়েছে, সেই ওটিপিটা আমাদেরকে ওইখানে বসাতে হবে। সো আমরা একটু ওয়েট করি মেলটা আসা পর্যন্ত। মেলটা আসলে দেন আমরা পরবর্তী স্টেপগুলো আগাবো। ওকে, অলরাইট, সো আমরা এখানে কিন্তু আমাদের মেলটা পেয়ে গেছি। মেলটা চলে আসছে, মোটামুটি 1 মিনিটের মতন সময় লাগছে এবং 5:55 AM, সকাল 5:55 বাজে আর কি এখন। সো আমরা যদি এখনও যাই, এই যে আমাদের যে ভেরিফিকেশনের ওটিপিটা এখানে কিন্তু চলে আসছে। সো আমরা এটা কপি করে নিয়ে জাস্ট এইখানে পেস্ট করবো এবং ভ্যালিডেট করে দেবো। দেন তারা আমাদেরকে বলতেছে thank you for creating sandbox store, welcome to our seamless and smooth payment collection arena. So খুবই ভালো এবং আমাদের কাজ কিন্তু শেষ। এবং আমাদের আরেকটা মেইল আসবে এইখানেই, যেখানে আমাদেরকে তারা ক্রেডেনশিয়ালগুলো দিবে। এটা জাস্ট ওটিপি দিয়েছে এবং আমাদের আরেকটা মেইলে থাকবে যেগুলো হচ্ছে যে লগ ইন ক্রেডেনশিয়াল বা আমাদের স্টোর যে ক্রেডেনশিয়াল থাকে, ওটিপি থাকে, এপিআই কোড থাকে, টোকেন থাকে, সেগুলো দিবে। যদি আপনি রিয়েলভাবে করতে চান বা কোনো স্ট্যাক ব্যবহার করেন, ওই ওটিপি বা সরি ওটিপি না, ওই টোকেনগুলো খুবই ইম্পর্টেন্ট, রাইট? সো আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পর হচ্ছে দেখি আমাদের কী কী ক্রেডেনশিয়াল এখানে দিবে বা আমাদের ইউজার নেম পাসওয়ার্ডগুলো কী দিবে, সেই বিষয়টার জন্য একটু ওয়েট করি। রাইট, সো আমাদের এখানে কিন্তু ক্রেডেনশিয়ালগুলো তারা পাঠিয়ে দিয়েছে। মোটামুটি 1 মিনিটের মতন সময় নিচ্ছে বারবার। SSL commerce sandbox details এবং আমাদের এইখানে বেশ কিছু ক্রেডেনশিয়াল দিছে, যেটা হচ্ছে যে স্টোরের নেম দিছে, রেজিস্ট্রেশন ইউআরএল দিছে, এপিআই জেনারেট ট্রানজ্যাকশন দিছে। তো সব কিছু আপনারা এখানে দেখে নিতে পারেন। এবং হচ্ছে আমাদের যে স্টোরের যে আইডিটা, এটা হচ্ছে এইটা দিছে, ক্লোথ, এইটা আইডি, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের জন্য লাগবে। এবং স্টোরের যে পাসওয়ার্ড বা এপিআই কি থাকে সেটা হচ্ছে যে এইখানে কিন্তু আমাদেরকে দিয়ে দিছে। এখন আমরা কি করতে পারি, আমাদের স্টোরটাতে একটা অ্যাপ লাগবে, যেটা হচ্ছে এসএসএল কমার্স অ্যাপ। নর্মালি কিন্তু আমরা Shopify অ্যাপ স্টোরে গিয়ে এই অ্যাপটা পাবো না, রাইট? কেন পাবো না এবং কি কারণে পাবো না এটা একটু বলি। তারা এটা প্রাইভেট করে রাখছে। যদি আমি Shopify অ্যাপ স্টোরে যাই, অ্যাপ স্টোরে গিয়ে যদি আমি এসএসএল কমার্স লিখে সার্চ দিই, এখানে এসএসএল কমার্স লিখে যদি সার্চ দিই, এই অ্যাপটা কিন্তু আসবে না। এসএসএল কমার্স লিখে যদি সার্চ দিই আমি কমার্স, মেবি স্পেলিংটা এরকম, যদি স্পেলিংটা এরকম না হয় আমি এখান থেকে একটু কপি করে আনি, এই যে এইটা কপি করে নিয়ে আসি এবং যদি আমি এইখানে অ্যাপ স্টোরে সার্চ দিই, এটা কিন্তু আমি পাবো না। যদি সার্চ দিই, এটা কিন্তু আমরা পাবো না। এই যে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু ওই অ্যাপটা পাবো না। সেই ক্ষেত্রেও তাদেরকে মেল করতে হবে। আমি একবার মেল করছিলাম এবং ওই অ্যাপটা তারা রাখছে অ্যাপ ডট, এখানে যখন সার্চ করবেন এখানে সার্চ করার পর কিন্তু এরকম করে আসতেছে ইউআরএলটা। তো আপনি এগুলো কেটে দিয়ে জাস্ট সিম্পলি Shopify মানে apps.shopify.com/ যদি এই SSL commerce দেন, তাহলে কিন্তু আপনি এই Shopify যে SSL commerce অ্যাপটা এটা পেয়ে যাবেন। তো দেন আপনি ইনস্টল করবেন, একটু সময় নেবে আপনার স্টোরে ইনস্টল হতে। ইনস্টল হওয়ার সময় আপনাকে যে লগ ইন ক্রেডেনশিয়ালগুলো দেওয়া হয়েছে সেই লগ ইন ক্রেডেনশিয়ালগুলো এখানে কিন্তু লাগবে, রাইট? সো এখান থেকে আমি ইনস্টলে ক্লিক করি, ইনস্টলে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন এইখানে চাচ্ছে কি স্টোর আইডি এবং স্টোর পাসওয়ার্ড। এটা প্রোডাকশনের জন্য নাকি হচ্ছে স্যান্ডবক্স। আমরা যেহেতু স্যান্ডবক্সটা ইউজ করতেছি, আমাদের স্যান্ডবক্সের যে ক্রেডেনশিয়ালগুলো এইখানে দিছে, এই যে আমাদের স্টোর আইডিটা হচ্ছে যে এইটা, একটু স্টেপ মানে স্পেস করা যাবে না, এইটা হচ্ছে যে আমরা এইখানে বসাই দিব এবং একই সাথে এই যে এপিআই কি যেটা দিছে এটাকে আমরা কপি করে নেব। একটু দেখে শুনে কপি করতে হবে যাতে করে কোনো স্পেস কপি না হয়, রাইট? সো এই যে আমরা এখানে ইয়া করে দিলাম, এটা স্যান্ডবক্স এবং সাবমিট করে দিলাম। সাবমিট করার পর আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে যে পেমেন্ট গেটওয়েতে, যে এটা তুমি টেস্টিং পারপাসে চাচ্ছ নাকি হচ্ছে প্রোডাকশন লেভেলে চাচ্ছ, এটা আবার আমাদেরকে কনফার্ম করে দিতে হবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে টেস্ট মোডটা অফ করা আছে, কিন্তু এটা অফ করা থাকে এবং এটাকে আমরা অ্যাক্টিভ করে দিই, এখানে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না, because of হচ্ছে আমাদের এটা ডেভেলপমেন্ট স্টোর এবং আমাদের এটা কি testing payment method, right? So আমরা এটা টেস্ট মোডটা অন করে দিয়ে আমরা অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করার পর ওকে, আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা দেখব যে আমাদের যে প্রোডাক্টগুলো ওকে ক্রিয়েট করতে দিয়েছিলাম ওই কাজটা করছে কি করে নাই। তো কাজটা মোটামুটি করছে, মোটামুটি ও করে ফেলছে কাজটা। সো আমরা যদি এখানে প্রিভিউতে ক্লিক করি, মেবি ডেটাটা চলে গেছে, ডেটা লুজ হয়েছে, মেবি হয় নাই। আচ্ছা, এখানে যদি আমরা একটু প্রিভিউতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা তৈরি হয়ে যাচ্ছে আর কি। আমাদের কোনো কিছু দেওয়া লাগতেছে না, আমাদের টাইটেল আছে, প্রাইস আছে। ওকে, সো আমাদের এইখানে সব লোকেশন যে কোয়ান্টিটিটা আছে, কোয়ান্টিটিটা একটু দিতে হবে। দিয়ে যদি আমরা এটা সেভ করি এবং সেভ করলে আমাদের এই প্রোডাক্টটা স্টোরে Live হয়ে যাবে। সো আমরা যদি এখন আমাদের স্টোরটা প্রিভিউ দেখি এবং আমাদের যে পেমেন্ট গেটওয়েটা আছে এটা যদি আমরা চেক করতে চাই তাহলে কিন্তু আমরা করতে পারি, কারণ আমাদের পেমেন্ট গেটওয়ে রেডি। সো এখানে যদি আমরা ক্লিক করি, আমাদের প্রিভিউটা দেখি, আমাদের স্টোরের সিম্পল একটা স্টোর এবং এখানে একটা প্রোডাক্ট মাত্র আছে। আমরা এখন চাবো যে এই প্রোডাক্টটাকে চেক আউট করতে। সো আমরা বাই নাওতে চলে গেলাম। বাই নাওতে যাওয়ার পর আমাদের এখানে যে ইনফরমেশনগুলো দিতে হবে, দেখেন এই পেমেন্ট গেটওয়েটা কিন্তু এখানে চলে আসছে, রাইট? পেমেন্ট গেটওয়ে এখানে চলে আসছে। আমাদের নাম, ইমেল, ফোন নাম্বার যেগুলো আছে সেগুলো আমরা এখানে দিতে পারি। Hasan dot gmail sorry @gmail.com, এবং আমাদের নামটা হচ্ছে যে হাসান, হাসনা বারবার হয়ে যাচ্ছে, হাসনায় থাকুক, সবুজ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা দিয়ে দিলাম আপাতত। আমরা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নাই, এটা রংপুর দিয়ে দিলাম। ঢাকায় অর্ডার দেবে কিন্তু আমরা থাকবো রংপুরে। সো এখানে আমাদের পোস্টাল কোডটা দিয়ে দিলাম 5420 এবং হচ্ছে আমাদের এই পেমেন্ট গেটওয়েটা কিন্তু সম্পূর্ণভাবে ইন্টিগ্রেট হয়ে গেছে। আমরা যখন পে নাওতে ক্লিক করি তাহলে আমাদেরকে এসএসএল কমার্সের যে পেমেন্ট প্রোভাইডার বা পেমেন্টের যে স্যান্ডবক্সটা, সেই স্যান্ডবক্সে কিন্তু নিয়ে যাবে। ইভেন এখানে আপনি দেখতে পাচ্ছেন ডেমো মোড আছে, রাইট? সো আপনি কিন্তু এখন বিকাশ, নগদ, রকেট দিয়ে পেমেন্ট করতে পারবেন। সো এরকম যদি আরও ভিডিও লাগে, আরও পেমেন্ট প্রোভাইডারের ভিডিও লাগে, সো আপনি কমেন্ট করতে পারেন মোর ভিডিও, বা হচ্ছে যদি এই ভিডিও থেকে আপনার কোনো হেল্প হয়ে থাকে এবং আপনি আমাকে একটা thanks জানাতেও পারেন। এবং আপনি যদি আপনার স্টোরে এরকম পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেট করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।